রাজনৈতিক ব্যবস্থার কতটা গণতান্ত্রিক সেটা নির্ভর করে ওই শাসন এবং অধিকারের মধ্যে টেনশনটা কিভাবে যায়। তো শাসন কথাটাই তো কলোনিয়াল। আমরা রাষ্ট্র পরিচালনায় কিংবা আমাদের সামাজিক ব্যবস্থাপনা পরিচালনার শব্দবন্ধে যখন যেতে পারবো, সেটা কেবল নাম দিলেই যে হয়ে যায় তা না, তার নাম দেওয়াও গুরুত্বপূর্ণ। শাসনের বদলে এটাকে রাষ্ট্র পরিচালনা কিংবা দায়িত্বের প্রশ্নে আনা এবং সেই অনুযায়ী আসলে ব্যবস্থাপনার কাঠামোটাকে তৈরি করা, যাতে করে এটা প্রভুত্ব করার বদলে আসলেই একটা ব্যবস্থাপনার দায়িত্বের জায়গা হিসেবে চিহ্নিত হবে। তো আমাদের প্রধান যাকে বলে কনসার্ন হচ্ছে যে গত এই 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 ফ্যাসিস্ট রেজিমে, এই শাসনে আমরা সত্যিকার অর্থেই শাসনে এবং প্রভুত্বে আমরা যেভাবে আমাদের জীবন কাটিয়েছি, তার মধ্যে একটা বড় ঘটনা ছিল এই মানুষের ব্যক্তিগত যে গোপনীয়তার অধিকার তার চরম লঙ্ঘন, এবং সেইটা পুরো রাষ্ট্র দিয়ে, যন্ত্র দিয়ে, প্রতিষ্ঠানগুলোকে দিয়ে সেটা করানো হয়েছে। ফলে আমাদের আলোচনার এখন মুখ্য প্রশ্ন ওই জায়গাতেই যে কিভাবে এই ধরনের রাষ্ট্রীয় পুরো একটা কাঠামো দিয়ে যে ব্যক্তির সমস্ত অধিকারগুলোকে তার হাতের বিষয়ে পরিণত করে, তার ইচ্ছা অনিচ্ছার বিষয়ে পরিণত করে, এমনকি তার দয়া দাক্ষিণ্যের উপরে পরিণত করে এবং লেনদেনের বিষয়ে পরিণত করে। বিপুল পরিমাণে লেনদেনও এই সমস্ত জায়গাতে ঘটে, কারণ খুবই আড়ালে অনেক ধরনের থ্রেট থাকে, সেই থ্রেটের বিনিময়ে ডিলিং হয়। এই সমস্ত ঘটনাগুলো আমরা বহু জানি। এখন যে জায়গাটাতে আমি কথা বলতে চাচ্ছি যে গত 15 বছরে, এর আগেও আমরা যেতে পারি, নিশ্চয়ই যাওয়া উচিত, কিন্তু বিশেষভাবে এই সংস্থাগুলো যে আড়িপাতার কাজগুলো করেছে সেটা নিয়ে শ্বেতপত্র প্রকাশ করা দরকার। যা যা হয়েছে তা আমাদের জানতে হবে, কারা করেছে তা আমাদের জানতে হবে এবং তাদেরকে একটা জবাবদিহিতা এবং আইন বিচারের আওতায় আনা দরকার। কেননা এটা এমনকি আইনেও যেগুলো আছে সেখানে কিন্তু বলা আছে আপনার কম্পিউটার, আপনার ডিভাইস, এগুলো আপনার ব্যক্তিগত, এবং সেখানে কেউ যদি প্রবেশ করার চেষ্টা করে সেগুলো আইনত দণ্ডনীয়। কিন্তু আবার আরেকটা আইন করা হয়েছে যে রাষ্ট্রীয় নিরাপত্তা, জনশৃঙ্খলা ইত্যাদি ইত্যাদি শব্দ বলে যে ওইটার জন্য আবার সরকার বিশেষ কাউকে দায়িত্ব দিতে পারবে, কোনো সংস্থাকে দায়িত্ব দিতে পারবে এটাকে ইন্টারসেপ্ট করার জন্য এবং এইখানে নানাভাবে তার পুরো জিনিসটা নিয়ে নেওয়ার জন্য। এখন আমরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট কিংবা এই যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এগুলোর ক্ষেত্রে দেখেছি যে এই সমস্ত ভেগ শব্দের মধ্য দিয়ে মানে সমস্ত কিছুটা তাদের নিয়ন্ত্রণে এনে নেওয়া হয়। জনশৃঙ্খলা, এখন স্বরাষ্ট্রমন্ত্রী যদি ঠিক করেন জনশৃঙ্খলা, তাহলে তো আমাদের সন্তানদের কাছে গুলি করাই তারা বৈধ বলবেন।
যেভাবে তারা গুলি করে হাজারের উপরে আমাদের এখানে ছাত্র জনতাকে হত্যা করেছে। তো তার জনশৃঙ্খলার সংজ্ঞায় যদি পুরো জিনিসটা দাঁড়ায়, তাহলে সেই রাষ্ট্রটা আসলেই একটা ওইরকম ফ্যাসিস্ট রাষ্ট্র, কর্তৃত্ববাদী রাষ্ট্র হবে। জনশৃঙ্খলা কোনটা কিংবা জাতীয় নিরাপত্তা কোনটা সেটা খুবই ডিফাইন্ড হওয়া দরকার। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যার কিছুর নামেই বলেন না কেন, আদালত এর অনুমতি ছাড়া এবং কেবলমাত্র আদালতের ব্যবহার প্রয়োজন ছাড়া কোনো পাবলিক ডোমেইনে কোনো কারো ব্যক্তিগত বিষয় আসার কোনো অধিকার কোনোভাবেই আর অনুমোদনযোগ্য হবে না। এইটা আইন আকারে কিভাবে আনা যায়, আইন বিশেষজ্ঞরা কিংবা যারা আইন প্রণয়নের সাথে যুক্ত তাদেরকে এটা করতে হবে। যদি কোনো, আমি মনে করি যে যদি একটা কারো কনভারসেশন, কারো কোনো তথাকথিত গোপন তৎপরতা যদি মানে জাতীয় নিরাপত্তা, দেশের নিরাপত্তা অথবা অন্য কোনো ব্যক্তির নিরাপত্তা, কেননা আমি আমার স্বাধীনতা অন্যের স্বাধীনতা দ্বারা সীমায়িত, আমি এমন কিছু করতে পারি না যে আপনার ক্ষতি করে। সুতরাং এই যে স্বাধীনতার একটা সীমারেখা অন্যের সাথে যুক্ত, সেই প্রশ্নে যদি আমার কোনো তৎপরতা আপনার জন্য ক্ষতিকর হয়, সেই ক্ষতিকর তৎপরতার বিষয়গুলো মানে যদি বিচারের জন্য প্রয়োজন হয় সেটা আদালতে যেতে পারে এবং সেটাও গোপনীয়তার সাথে করতে হবে যে এই বিষয়টা সাবমিট করা হলো। কিন্তু পাবলিক ডোমেইনে আসার বিষয়গুলো এটা একেবারে আইন করে বন্ধ করার জায়গাটা করতে হবে। এখন বাংলাদেশে যদি বিচার ব্যবস্থা এরকম থাকে যে কি হবে না হবে ওইটা আমাদের নির্বাহী বিভাগ ঘোষণা দেয়, তারপরে ওটা কার্যকর হয়, তাহলে তো এরকম জিনিস হবে। কারণ এখানে এই ধরনের অধিকারগুলোর প্রশ্ন নিয়ে আমার সারাপ এখানে আছেন, উনি বলবেন যে এগুলো নিয়ে হয় আগেও আদালতে যাওয়া হয়েছিল, কিন্তু সেটা শেষ পর্যন্ত সুরাহা করা যায়নি। কারণ সুরাহা কোনটা হবে না হবে এটা নির্ভর করে নির্বাহী বিভাগ কি বলছে। তো সেই রকম দেশে আর আমরা কিন্তু একটা অধিকার আলাদা করে পাবো না। আমরা যদি মনে করি যে আমাদের বাক স্বাধীনতা আমরা চাই, গোপনীয়তার অধিকার চাই, কিন্তু আমাদের আদালত থাকবে একেবারেই মানে কে বলে যে হুকুম বরদার আর কি, মানে বরকন্দাজের মতো, তো তাহলে সেই আদালত তো আমার অধিকার নিশ্চিত করতে পারবে না। পেগাসাস আরও দেশে ব্যবহৃত হয়, কিন্তু যেসব দেশে আদালত মানে বেশ একটু শক্তিশালী আছে সেখানে কিন্তু পেগাসাসের দ্বারা কতদূর পর্যন্ত তারা যেতে পারে সেটারও কিন্তু একটা সুরক্ষা থাকে। আমি পেগাসাসের মোটেই পক্ষে বলছি না, মানে পেগাসাস কারা কিনেছে তাদেরকে অবশ্যই আমাদের মানে একটা জনসম্মুখে এটা জানতে হবে আমাদের, এবং তাদেরকে জবাবদিহিতা এবং বিচারের আওতায় আনতে হবে। কিন্তু রাষ্ট্র যদি কোনো পদক্ষেপ নেয়, সেই পদক্ষেপের অর্থাৎ রাষ্ট্রের যে ক্ষমতাটা, পরিচালনার ক্ষমতা যার কাছে আছে, সে যদি কোনো পদক্ষেপ নেয়, সেটা চেকস অ্যান্ড ব্যালেন্স সেইটা যদি না থাকে তাহলে আমরা হয়তো কাগজে কলমে আরও শক্ত আইন করলেও সেটা পারবো না। ফলে বাংলাদেশ আজকে যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, সেই সন্ধিক্ষণ হচ্ছে যে এখানে একটা রাষ্ট্র ব্যবস্থার একটা গুণগত গণতান্ত্রিক রূপান্তর দরকার, যেটার প্রধান উপাদান হচ্ছে জবাবদিহিতা থাকবে।
এখন ক্ষমতার ভারসাম্য ছাড়া কোনো জবাবদিহিতা হয় না। সো ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহিতা, এটা আমাদের ফান্ডামেন্টাল বিষয়, এই নিয়ে আমরা লড়ছি। এবং আজকে আমাদের তরুণরা এই লক্ষ্যকে একটা জাতীয় লক্ষ্যে পরিণত করেছেন সারা দেশের মানুষকে একত্রিত করে, এবং সেইটাকে আমাদের সকলে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের কাজ করা দরকার, ঐক্যবদ্ধ হওয়া দরকার এবং ঐক্যের সেই শক্তিটাও গড়ে তোলা দরকার। গণতান্ত্রিক শক্তি ছাড়া গণতন্ত্র সুরক্ষিত হবে না।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।